বরাবরই আমরা কিন্তু একটা বিষয়কে নিয়ে জিৎদাকে অভিযোগ করে এসেছি এবং প্রিভিয়াসলি তার রাবণের ক্ষেত্রে, তার হচ্ছে মানুষের ক্ষেত্রে, অবশ্য চেঙ্গিজের ক্ষেত্রে একটা ভালো প্রমোশন আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম। কিন্তু এইবারে প্রমোশনের ঝড় উঠেছে, প্রমোশনের ঝড় চলছে চরম বেগে এবং বুমেরাঙের প্রমোশনস চূড়ান্ত লেভেলে কিন্তু চলছে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো বুমেরাংকে নিয়ে এবং বুমেরাংয়ের একটা চূড়ান্ত লেভেলের প্রমোশনস কিন্তু চলছে, যেটা দেখে আমি প্রচণ্ড হ্যাপি, প্রচণ্ড কিন্তু খুশি। এবং শুধুমাত্র প্রমোশনস নয়, অভিনব, ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ কিছু কিছু কিন্তু প্রমোশনাল স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করা হচ্ছে বুমেরাঙের ক্ষেত্রে। সো গতকাল একটা পোস্ট করা হয়েছে, ওই যে একটা টিজারের মধ্যে পোর্শন ছিল ফিউচারিস্টিক মোবাইল, ওই যে মোবাইলটা ওইখানে মানে দুরকমভাবে কিন্তু হচ্ছে লেখা হয়েছে এবং একটা বাংলাতে এবং একটা হচ্ছে ইংরেজিতে। তো এর মধ্য দিয়ে জিদ্দা একটা কিন্তু হিন্টস দিচ্ছে এটা একটা প্যান ইন্ডিয়া রিলিজ হতে পারে। দ্বিতীয়ত আমি আসবো এই যে লেখাটা লেখা হয়েছে যে সমর সেন বিজ্ঞানী জিনিয়াস ব্রেন হচ্ছে, তারপরে সমর সেন হচ্ছে ব্রিলিয়ান্ট ব্রেন ইতিহাস তৈরি করতে চলেছে, উড়ন্ত বাইকে ঘুরে বেড়ায়। এবং এই যে পার্টিকুলার লেখাটাকে লেখাটাকে কিন্তু আবার ইংলিশে ট্রান্সফর্ম করে কিন্তু লেখা হয়েছে যে Samar Sen genius, Samar Sen brilliant brain likely to create history, তারপর হুইজেস অ্যারাউন্ড হচ্ছে ফ্লাইং বাইক। তো এই যে বিষয়পত্রগুলো একটা পোর্শনে ইংলিশে, একটা পোর্শনে বাংলাতে যে লেখা হচ্ছে, এর ফলে এবং কন্টিনিউয়াসলি যে এই বুমেরাংকে নিয়ে এবং বুমেরাংয়ের টিজারে যে প্রত্যেকটা ক্যারেক্টার আছে, প্রত্যেকটা ক্যারেক্টারকে নিয়ে যেভাবে স্টিল ইমেজেস ক্রিয়েট করে এটার প্রমোশনস করা হচ্ছে যে এবং ফোর্স করা হচ্ছে যে তোমরা বুমেরাঙের টিজারটা গিয়ে দেখো, এই বিষয়টা প্রচণ্ড ভালো। এবং অডিয়েন্সের মাথার মধ্যে জাস্ট ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে বুমেরাং বলে একটা ছবি আসছে এবং বুমেরাং ছবিটা সবার জন্য, সবার ফ্যামিলি অডিয়েন্স নিয়ে দেখার মতো একটা ছবি, এটা বারবারই সাধারণ দর্শকের মাথায় কিন্তু ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যেটা প্রচণ্ড কিন্তু ভালো বলে আমি অ্যাটলিস্ট তো মনে করি। সো দেখা যাক এই প্রমোশনটা কন্টিনিউয়াসলি কতদিন চলে। তার কারণটা হচ্ছে টিজারটা কিন্তু এসে গেছে পয়লা বৈশাখ এবং আমরা দেখে ফেলেছি, এবং পয়লা বৈশাখ অনেকদিন হয়ে গেল এবং তারপরে হচ্ছে বুমেরাং সংক্রান্ত তেমন কোনো কিছুই কিন্তু মোটামুটি আপডেট আসেনি।
সরি ঈদের দিন কিন্তু এসছে এই পার্টিকুলার টিজারটা। তো দেখা যাক এর পরবর্তী আপডেটটা কি আসে বুমেরাং সংক্রান্ত, এবং এটা দিয়ে বুমেরাংয়ের প্যান ইন্ডিয়া রিলিজ নিয়ে একটু একটু করে কিন্তু জিৎদা হিন্টস দিচ্ছে। দেখা যাক কি হয় বুমেরাংয়ের, বাট অভিনব প্রমোশনস কিন্তু করছে জিদ্দা, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বুমেরাং সংক্রান্ত আরও অনেক আপডেটস নিয়ে। টাটা।